আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি রবিল আলমিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া মুরসালিন নবিয়ানা মুহাম্মদ ওয়ালা আলিহি ওয়াসাবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ। তা আমরা সংযুক্ত সর্বনাম কিভাবে ইসমের সাথে সংযুক্ত হয় সেটার একটা এক্সারসাইজ আমরা গত সেশন আমরা করেছি। এখন আমরা সরাসরি কোরআন মজিদ থেকে এটার কিছু এক্সাম্পল দেখব। খুব কুইক রিড, আপনার স্ক্রিনে দেখতে পারেন। এটা অনুশীলনী নাম্বার, আমাদের অনুশীলনী বইয়ের মধ্যে আছে three point nine point three, ঠিক আছে? এটা আমরা বের করে নেই। বের করার পরে এবার আমরা এটা সূরা ইউসুফের সাত থেকে চোদ্দ নম্বর আয়াত, এই আয়াতগুলোর মধ্যে থেকে আমরা সংযুক্ত সর্বনামগুলোকে আমরা সার্কেল করি পেন্সিল দিয়ে, অথবা কি করি এটাকে মার্কার দিয়ে মার্ক করি। আপনারা এখানে দেখেন, দেখে বাসায় যায় এটা করেন, চেষ্টা করেন। আমি বলে দিচ্ছি কি কীরকম চেহারা হতে পারে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লাকাদ কানা ফি ইউসুফা, এ দেখেন ফি ইউসুফা, ইউসুফা শব্দটা দেখছেন কীরকম শব্দ এটা? নসব হতে পারে, জারও হতে পারে, পার্টলি ফ্লেক্সিবল, সেজন্য ইউসুফা আছে। হ্যাঁ, ওয়া ইখওয়াতিহি, এই যে ইখওয়াতিহি, হিটা হচ্ছিল অ্যাটাচ প্রোনাউন, ঠিক আছে? আয়াতুন লিল লিসাইলিন, আয়াতুন শব্দটা চেনা যায়? আতুন রফা ফর্মে আছে, স্ত্রীবাচক, ঠিক আছে, এন্ডিং কম্বিনেশন। ইসকলু লা ইউসুফ, এখানে দেখি ইউসুফ আলাইহিস সালাম নামটা রফা হিসেবে আসছে, তাই না? ইসকলা কলু লি লা ইউসুফু আখুহু ওয়া আখুহু, এই হুটা হচ্ছিল এখানকার কি আমাদের অ্যাটাচ প্রোনাউন। আখু মানে হচ্ছে ভাই, আখুহু মানে তার ভাই। যখন এই স্মরণ করো যখন তারা বলেছিল অবশ্যই ইউসুফ এবং তার ভাই আহাব্বু ইলা আবিনা, এই যে আবিনা দেখতেছেন, এটাও কিন্তু অ্যাটাচ প্রোনাউন, ঠিক আছে? আবিনা অধিক প্রিয়, ইলা আবিনা আমাদের পিতার কাছে অধিক প্রিয়, ঠিক আছে? মিন্না,
আবিনাটা কিভাবে অ্যাটাচ করলো? ইলা সে এটা
আবি এটা হচ্ছিল মুদাফ মানে ইসম, আর এটা হচ্ছে না অ্যাটাচ প্রোনাউন।
আনান্না
আনান্না, নাহনুন্না, নাহনুন্না, ঠিক আছে?
ও নাহনু।
মিন্না, এই মিন্নার মধ্যেও একটা কি অ্যাটাচ প্রোনাউন আছে, এটা তাসদিদের জন্য এটা লুকায় গেছে। ওয়া নাহনু ওসবাতুন ইন্না আবানা লাফি দলালিন মুবিন, ঠিক আছে? ইন্না আবানা, এখানেও এটাও অ্যাটাচ প্রোনাউন আবানা। এখানে যেমন আবিনা, এখানে আবানা। এটা আবুন শব্দটা আসছিল আমাদের বাবা, সেখান থেকে দুইটা ভার্সন, আবুর যার ভার্সন হচ্ছে আবি আর নসব ভার্সন হচ্ছে আবা, দুইটার সাথে না না অ্যাটাচ প্রোনাউন যুক্ত আছে। লাফি দলালিন মুবিন। আমি বলে দিচ্ছি দেখে আপনি পারতেছেন, কিন্তু আমি আমরা এই ক্যাপাসিটি অতি অতি অচিরেই এটা দখল করতে যাচ্ছি, ঠিক আছে? কিন্তু আপনাকে বলার পর আপনি তো চিনতেছেন এটা কে, এতটুকু তো আপনি বুঝতেছেন যে এটা হচ্ছে না মানে হচ্ছে নাহনুন না, ঠিক আছে? কোন জায়গায় কোন জায়গায় হচ্ছে আমি বলছি।
উকতুলু ইউসুফা আও উইথ রাহু হু, এই যে হুটা অ্যাটাচ প্রোনাউন, এটার আগের শব্দটা কি পরে জানবো এটা। হ্যাঁ, আরদান ইয়াখলু লাকুম, এই কুমটা হচ্ছে আমাদের অ্যাটাচ প্রোনাউন, কুম লাকুম। ওয়াজহু, এটা আবার অ্যাটাচ প্রোনাউন না, এটা হচ্ছে শব্দের ভিতরের অংশ। আবিকুম, আবিকুম এটা হচ্ছে অ্যাটাচ প্রোনাউন। দেখেন এই আবি না আবি কুম, আবি না, এখানে আবি না আবি কুম, আবা কুম, এগুলো কিন্তু আবি না হচ্ছে আমাদের বাবার দিকে, ইলা যেহেতু আছে সেজন্য এটা জার হয়ে গেছে, আমরা দেখবো ইনশাল্লাহ। আবি কুম, এখানে কুমটা অ্যাটাচ প্রোনাউন হচ্ছে। ওয়াতাকুনু মিন বা দিহি, এটা অ্যাটাচ প্রোনাউন। কাউমান সলিহিন, কলা ক ইলুন মিন হুম, এটা অ্যাটাচ প্রোনাউন হুম। লা তাকতুলু ইউসুফা ওয়া আলকুহু, এটা অ্যাটাচ প্রোনাউন। ফি গয়াবাতিল জুব ইয়াল তাকিত হু, এটা অ্যাটাচ প্রোনাউন। বাদ বাদু সাইয়্যিরাতি ইন কুনতুম ফাইলিন, কলু ইয়া আবানা, এই যে আবানা এটা অ্যাটাচ প্রোনাউন। মা লাকা লা তামান্না, এখানে একটা আসছে আছে ভিতরে লুকায়িত। আলা ইউসুফা ওয়া আনা ওয়া ইন্না লাহু, এই যে হু সাথে একটা আছে, এখানে ইন্নার মধ্যেও একটা আছে জটিল অবস্থায়, সেটা আমরা পরে দেখব ইনশাল্লাহ। হু লা নাসিহুন, এখানে এইখানে তাসদিদের ভিতরে একটা নুন না ভিতরে ঢুকে আছে, এটার ভিতরে আছে একটা। ওয়া লা লা নাসিহুন, আরসিল হু, এই হুটাও অ্যাটাচ প্রোনাউন। আরসিল হু মা না, এই নাটাও অ্যাটাচ প্রোনাউন, মা না নাহনুন না। গদান ইয়ারতা ওয়া ইয়াল আব ওয়া ইন্না, এটা এটার ভিতরে একটা না ঢুকাইতো আছে। লাহু, লাহু এখানে হুটা আছে, ঠিক আছে। লা হাফিজুন, কলা ইন্নি, এখানে একটা আছে, ঠিক আছে, এখানে একটা লুকায়িত আছে। লা ইয়াহজুনুনি, এখানে নিয়ে আছে, ওই যে নুই যেটা অ্যাটাচ প্রোনাউন আমরা পড়লাম, ফেলের সাথে যেহেতু আছে এটা নসব ভার্সন আছে। আন তাজহাবু বিহি, এ বার সাথে একটা অ্যাটাচ প্রোনাউন আছে। আখাফু ওয়া আখাফু আই ইয়াকুলাহু, এটা হু অ্যাটাচ প্রোনাউন। আযিব্বু ওয়া আনতুম, এটা আমাদের প্রোনাউন, ঠিক আছে, এটা প্রোনাউন হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট প্রোনাউন। আনহু, এটা অ্যাটাচ প্রোনাউন। গাফিলিন, ক্বালু লা ইন আকালাহু, এটা অ্যাটাচ প্রোনাউন। আযিব্বু ওয়া নাহনু, নাহনু কি ইন্ডিপেন্ডেন্ট প্রোনাউন। ওসবাতুন ওয়া ইন্না, এটার ভিতরে একটা আছে। ইজান লা খাসিরিন। দেখেন এখানে কতগুলো, এখন দেখেন অনেকগুলো, যতগুলো লাল এগুলোর সাথে আমরা পরিচিত। আপনাকে পরিচয় করাই দিচ্ছি দেখে আপনি এখন চিনতে পারতেছেন এইটা হু, ওটা না, এটা নাহনু, এটা আন্তা, এগুলো আমরা চিনছি।
এই পরিচিতিটা আরও গাঢ় হবে, আরও আরও বেশি হবে যখন আমরা ফার্দার লেসনগুলো আমরা প্রসেস করবো ইনশাল্লাহ, ঠিক আছে? এইটা হলো, এই জন্য আমরা এই ডেমনস্ট্রেশনটা দিলাম যে অল্প কয়দিনের আমাদের একটা অর্গানাইজড একটা ক্যারিকুলাম আমরা ফলো করে we can identify যে এগুলো এটার ভিতরে দুইটা, এখানে যেমন ধরেন আবানা মনে হচ্ছে একটা শব্দ, বেসিক্যালি এটা দুইটা শব্দ। তারপর এখানে আখু হু, এখানে ওয়া আখু হু, এখানে বেসিক্যালি তিনটা শব্দ, ওয়া একটা শব্দ, আখু একটা শব্দ, হু একটা শব্দ। কিন্তু আমাদের কাছে মনে হতে পারে ওয়া আখু হু এটা হলো একটা শব্দ, কিন্তু এটার মধ্যে তিনটা শব্দ আছে। আরবির লেখার স্টাইল এবং এটার কম্পোজিশন হলে এগুলোর সাথে একটা সাথে রিলেটেড, সেজন্য একসাথে লেখছে। দেখেন আহাব্বু আর একটা শব্দ, এটার মধ্যে একটাই শব্দ আছে, ইলা একটা শব্দ, আবিনা আর একটা শব্দ, মিন্না দুইটা শব্দ একসাথে যুক্ত আছে, মিন যোগ না। হ্যাঁ, তো এটাই আমরা দেখব এখন। তো এরপরে আমাদের আরেকটা এক্সারসাইজ আছে three point nine point four, এই সাত থেকে চোদ্দো নম্বর আয়াতটারই বাংলা অনুবাদ। এই যে আপনি আমি যে বাংলা যেগুলো মার্ক করলাম অ্যাটাচ প্রোনাউনগুলো, এখন এগুলো বাংলার উপরে আপনি কি করবেন, লিখবেন, ঠিক আছে? যেমন এখানে আমরা লিখছি ইউসুফ ও তার ভাইদের কাহিনীতে জিজ্ঞাসুদের জন্য অবশ্যই নিদর্শন, অনেক নিদর্শন রয়েছে। তাহলে ইউসুফ ও তার ভাই, তারটা কি হবে হু, ইউসুফ ও হু ভাইদের কাহিনীতে জিজ্ঞাসুদের জন্য অবশ্যই অনেক নিদর্শন রয়েছে, ঠিক আছে? যখন তারা বলেছিল, বলেছিল যেহেতু রফা, তাহলে তারাটা কি হবে হুম। হ্যাঁ, নিশ্চয় ইউসুফ ও তার ভাই, তারটা হচ্ছে হু। আপনি যদি আরবি না পারেন এরকম বাংলায় লিখতে পারেন হু ভাই, তাদের আমাদের পিতা, আমা আমাদের পিতার নিকট আমাদের চেয়ে আমাদের চেয়ে অধিক প্রিয়, অথচ আমরা এটা কি নাহনু একই দল। হ্যাঁ, নিশ্চয়ই আমাদের পিতা, আমাদের এটা হবে কি না, নাহনু না, এটা হবে আমাদের পিতা। তাহলে এভাবে করে you can work on.
এখানে আমার রফা নসব যার বুঝে বুঝে লিখতে হবে।
হ্যাঁ, বুঝে বুঝে লিখতে হবে। আমরা বাংলা বাক্যে যেমন রফা নসব যার বুঝছি না, এখন কি হবে প্রোনাউনগুলো এনে এখানে আমরা বসাই দেব। মানে এই এক্সারসাইজটা ইতিপূর্বে আমরা করছি, এটাও একটা অসাধারণ এক্সারসাইজ হবে। আপনার একটু মাথা খাটাই করতে হবে জিনিসটা। আপনি বাংলা বুঝতেছেন, রফা নসবের লেসনটা নিয়ে এসে আরবি দমিরগুলোকে কী করতেছেন এখানে যায় বসাচ্ছেন। It is an exercise, ঠিক আছে? এটা আজকে আমরা করবো না, জাস্ট ডেমনস্ট্রেশন আমরা দিলাম, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, নেক্সট সেশনে এটাকে আবার আবার রিভিউ করে যখন আবার ঢুকবো তখন আপনার আমার জন্য ইজি হবে। আপনারা একটু চেষ্টা করবেন থ্রি পয়েন্ট নাইন পয়েন্ট ফোরটা বাসায় একটু চেষ্টা করার জন্য, যে আমরা বাংলা প্রোনাউনগুলো তো দেখছি, এটার উপরে হু হবে না হুম হবে না হুমা হবে নাকি না হবে, এইগুলো আমাদেরকে এখন সিদ্ধান্ত নিতে হবে। আপনি আরবিতে লিখতে পারেন, বাংলায় লিখতে পারেন।
এখানে আঠারোটা ক্লাস হবে না, আরো
হ্যাঁ না, আরও শিখতে হবে। আমরা ব্যাপারটা হচ্ছে যেমন আমরা ক্যারিকুলাম হয় কি, আমরা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে যখন পড়ছি বুয়েটে আমাদেরকে চার বছরে দেখা দিচ্ছে কোথায় কি আছে, তারপর যখন প্র্যাকটিক্যালি যখন নামছি মাঠে তখন দেখা গেছে কি সব আবার শিখতে হচ্ছে। তো বিষয়টা হচ্ছে এইটা যে আমাদের যে ইন্ট্রোডাক্টরি কোর্স আপনাকে আমি আমরা কী করতেছি আইডেন্টিফাই করাচ্ছি যে এরকম এরকম জিনিস হতে পারে, একটা শর্টকাট মেথডে প্র্যাকটিসের মাধ্যমে কিছু দক্ষতা আমরা অর্জন করলাম। একটা টেক্সটের মধ্যে আমরা শব্দগুলোকে চিনতে পারতেছি, হু একটা জিনিস আলাদা হতে পারে, হুম একটা হতে পারে, কা যতটুকু আমরা রিটেইন করতে পারি, ঠিক আছে, মেকানিজমটা আমরা দেখলাম। তো আজকের আমরা শেষ, আমাদের হাতে আর দশ মিনিট সময় আছে, দশ মিনিটের মধ্যে আমরা একটা খুব সুন্দর জিনিস দেখব, দেখে আমাদের ক্লাসটা ক্লোজ করব। এটা হচ্ছে বাক্যাংশ, ফ্র্যাগমেন্ট।
কি
আমাদের টেক্সট বইয়ে সাতচল্লিশ নাম্বার টেক্সট বই চলে যায়, ফর্টি সেভেন ইয়েতে আমাদের এটা শুরু হয়েছে, page number forty সেভেনে আলোচনা শুরু হয়েছে।
ফোর পয়েন্ট ওয়ান text text বুকে page page
বাক্যাংশ কি জিনিস? বাক্যাংশ মিনি হচ্ছিল আমরা ইউনিটটা বলছি বর্ণ দিয়ে শব্দ তৈরি হয়, শব্দ শব্দ দুইটা শব্দ তিনটা শব্দ চারটা শব্দ মিলে যদি অর্থবহ কোনো একটা ফ্রেজ তৈরি করে এটাকে বাক্যাংশ। More than a word less than a sentence, ঠিক আছে, more than a word less than a sentence. যেমন বলতে পারি ভাই, ভাই হচ্ছে একটা শব্দ, আমি হচ্ছে একটা ভাই শব্দ, দুইটাকে মিলায় যদি বলি আমি ভাই কোনো অর্থ মিন মিন করে না।
হ্যাঁ
যদি বলি আমার ভাই তখন একটা কিছু ইন্ডিকেট করে, তখন আপনি বলবেন আমার ভাই, তারপরে বলেন আরও কিছু, তাহলে এটা কিন্তু সেন্টেন্স হলো না। কিন্তু আমার ভাই, আমার প্লাস ভাই মিলে একটা আমার ভাই বলে একটা বাক্যাংশ আমি তৈরি করতেছি। This is the concept. হতে, হতে মানে হতে বললে আপনি কিসের হতে?
হ্যাঁ
আমি যখন বলবো মসজিদ হতে, তখন মসজিদ হতে বলে একটা বাক্যাংশ তৈরি হতো, তারপরে কিন্তু আপনার প্রশ্ন থেমে থাকবে না। মসজিদ হতে কি আসলাম,
ইলাল মসজিদ।
মসজিদের দিকে গেলাম, মসজিদের মসজিদ একটা শব্দ, দিকে দিকে একটা শব্দ। মসজিদ দিকে যদি আমি মসজিদের দিকে বলে যদি দাঁড়ায় যাই, আপনি বললেন যে এটা মসজিদের দিকে একটা অর্ধেক বুঝলেন, মসজিদের দিকে যাও, কমপ্লিট হলো সেন্টেন্স। তাহলে বাক্যাংশ is a কি more than a word less than a sentence, এটা হচ্ছে বাক্যাংশ। তো বাক্যাংশ formation already we have started. যেমন রব্বুন হচ্ছে রব, আমি হচ্ছে আমি। আমি যদি বলি রব্বু আমি, আমার রব যদি বলি আমি কি বলবো রব্বি, তোমার রব রব্বু কা, ঠিক আছে, তার রব রব্বু হু, এগুলো হচ্ছে বাক্যাংশ। তাহলে রব্বু হু হইলে তারপরে এটা কি রব্বু হু কি, দেন আরও কিছু কথা বলো। কিন্তু আমরা রব এবং হু থেকে একটা আরও একটু ডিফাইন্ড একটা ফ্র্যাগমেন্টে গেলাম, এক্সপ্রেশনে গেলাম, এটি হচ্ছে বাক্যাংশ। তো প্রাথমিকভাবে আমরা তিন ধরনের বাক্যাংশ প্রথম ধাপা দফায় শিখব, যেখানে আমাদের স্ট্যাটাসের ব্যবহারটা খুব সুন্দরভাবে শেখা যাবে। আমরা এই সময় স্ট্যাটাস শিখছি না, এই স্ট্যাটাসের ক্ষেত্রে আমরা তিনটা বাক্যাংশকে শিখব। প্রথম বাক্যাংশকে বলা হচ্ছে ইদাফা, এটা আরবি আরবি একটা টার্ম। ইদাফা বলতে পারেন ইসম ইসম বাক্যাংশ, মানে দুইটা ইসম মিলে একটা বাক্যাংশ তৈরি করতেছে। যেমন আমরা এতক্ষণ পড়লাম হচ্ছে আমার গাড়ি আপনার বাড়ি, আমার হচ্ছে একটা ইসম, বাড়ি হচ্ছে আর একটা ইসম, দুইটা ইসম মিলে কি একটা বাক্যাংশ তৈরি হচ্ছে। এগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে মালিকানা গঠন করে। যখন মালিকানা অর্থে এই বাক্যাংশটা ব্যবহার হয়, ইদাফা ব্যবহার হয় সাধারণত, এর বাইরেও অনেক ব্যবহার আছে, কিন্তু ম্যাক্সিমাম এটার ইউজ হচ্ছিল মালিকানা। রসুলুল্লাহ, আল্লাহর রসুল, রসুলটা কার? আল্লাহ রসুল। তাহলে দেখা যাচ্ছে যে একটা শব্দ হয় হচ্ছিল মালিক ইন্ডিকেট করে, আর একটা হচ্ছে যার মালিকানা তাকে ইন্ডিকেট করে। যেমন ধরেন আমরা বলতেছি কি আল্লাহর রসুল, মালিককে প্রথমে বলছি, যার যেটার মালিকানা সেটাকে পরে বলতেছি, তাই না?
আল্লাহ।
কিন্তু আরবিতে উল্টার কথা, রসুল আল্লাহ, রসুলুল্লাহ। আমরা বলি কি রসুলুল্লাহ বলি না? মালিকটাকে আগে, বাংলায় আমরা মালিককে আগে বলি, যারা মালিকানা সেটাকে পরে বলি। আমরা আল্লাহর রসুল বলি, আমার বাড়ি বলি, আমার গাড়ি বলি।
হ্যাঁ হ্যাঁ, এখানে উল্টা।
আর আরবিতে বলবে গাড়ি আমার, বাড়ি আমার, রসুল আল্লাহর। ইংরেজিতে বলবেন কি আল্লাহ রসুল, বা বলবেন রসুল অফ আল্লাহ, অফ বলে একটা জিনিস আছে। তাহলে আফটার অফ যেটা আছে সেটা হচ্ছিল ওনার, আর অফের আগে যেটা আছে সেটা হচ্ছিল কি যেটার ওনারশিপ হচ্ছে, তাই না? তো এই কনস্ট্রাকশনের মধ্যে বলা হয় নিয়মটা হচ্ছিল যে মালিক হবে তার স্ট্যাটাস সবসময় হবে যার, এবং সে পিছনে বসবে। আর যেটার মালিকানা হবে সে মালিকানাটাকে হালকা হয়ে যেতে হবে, সে আলিফলাম ছাড়া হালকা হতে হবে, আলিফলাম লাগবে না, লাগবে না। তাহলে কনস্ট্রাকশনটা কি, যেটার মালিক হবে তাহলে সেটা কি হবে, হালকা হয়ে যেতে হবে, সে ভারী ভার্সন থাকতে পারবে না, সে একটা সম্পর্ক তৈরি করতে যাচ্ছে। আর যিনি মালিক তার স্ট্যাটাসটা সবসময় যার থাকবে। এই স্ট্রাকচার দেখলে আমরা শব্দের অর্থ না জানলে আমরা বুঝবো এখানে একটা ইদাফা আছে। এত এক্সাম্পলের জায়গায় আপনি দেখেন আল্লাহ এর বই, তাহলে আল্লাহর বই, আল্লাহ শব্দটা হচ্ছে এখানে মুদাফ ইলাহি, যেটা মালিক তাকে বলা হয় মুদাফ ইলাহি, আর যেটা মালিকানা সেটাকে বলা হয় মুদাফ। সাধারণত আরবিতে কি হয়, মুদাফটা সামনে আসে, ঠিক আছে, মুদাফটাকে সামনে আসে। যেমন এখানে ধরেন এই এক্সাম্পলে চলে যাই, রসুলুন কি হয়ে গেছে, রসুলু আল্লাহি, রসুলুল্লাহি, ঠিক আছে। এটা পেজ নাম্বার দেখেন উনপঞ্চাশ নাম্বার পেজে আসেন, একেবারে সরাসরি এক্সাম্পলে চলে যাও। রসুলুল্লাহ যেটা বলি তাহলে বেসিক্যালি পুরা উচ্চারণ করে আমরা রসুলুল্লাহ বলি, পুরা হরকত উচ্চারণ করলে কি হবে, রসুলুল্লাহি, আল্লাহি হবে। কোনো সময় হবে না রসুলুল্লাহ হবে না, রসুলুল্লাহ হবে না,
রাসূলুল্লাহি।
রসুলুল্লাহি এটাকে আমরা থেমে বলি রসুলুল্লাহ, কিন্তু এটার উচ্চারণ এভাবে হবে না রসুলুল্লাহ, রসুলুল্লাহু, এটা কোনো সময় হবে না যখন এটা ইন্ডিকেট করা হচ্ছে। তাহলে দেখা যাচ্ছে এটা দুইটা পার্ট, প্রথম পার্টটা হচ্ছিল মুদাফ, পরের পার্টটাকে বলে মুদাফ ইলাহি। মুদাফ হচ্ছিল যার মালিকানা নির্দেশ করতেছে, আর মুদাফ ইলাহি হচ্ছিল যিনি মালিক। তাহলে মুদাফ হওয়ার উদ্দেশ্যটা, স্ট্রাকচারটা কি, সেটাকে হতে হবে লাইট উইদাউট উইদাউট আলিফ নাম, এবং মুদাফ ইলাহির কন্ডিশন হচ্ছিল সেটাকে যার হতে হবে এবং ওরা পাশাপাশি থাকবে।
দূরে থাকবে না। তাহলে দেখবেন যখনই এই স্ট্রাকচারটা দেখবেন একটা লাইট হয়ে গেছে, তারপরেরটা যদি যা দুইটা মিলে কি হয়ে যাবে? মুদাফ মুদাফ ইলাইহি।
আল নেই মানে কি? আল নেই।
আল মানে আল থাকলে তো অনেক ক্ষেত্রে কি হয়ে যায়, শেষের তানবিন ছুটে যায় না?
হ্যাঁ।
That means আল দিয়ে তানবিন ছুটলে এটা হবে না, মুদাফ হবে না। মুদাফটাকে উইদাউট আল কি লাইট হতে হবে। যেমন স্ট্রাকচার হচ্ছে রসুলুল্লাহি। তারপর আসেন একটা কি জুনুদু ইবলিসা। জুনুদ শব্দটা কি বেসিক্যালি অরিজিনাল হেভি ভার্সন কি জুনুদুন। জুনুদুন মানে হচ্ছে বাহিনী, ইবলিসের বাহিনী। এখন ইবলিস দেখেন, ইবলিসের স্ট্যাটাস কি বলেন? ইবলিসা কি নসব হতে পারে, জার হতে পারে, পার্টলি ফ্লেক্সিবল। সেজন্য এখানে কি হবে? অবশ্যই জার হবে। সে যেহেতু মুদাফ ইলাহি, জবর নিয়ে এসে কি হবে? জার হবে। এবার বোঝা গেছে যে আমরা কেন এটা শিখছি। জুনুদু ইবলিসা, যেমন রসুলুল্লাহি, আল্লাহ শব্দটাকে আপনি দেখেই বুঝতেছেন এন্ডিং সাউন্ড, শেষে কি আছে? জের আছে, জার। শর্ত কি? মুদাফ ইলাহিকে জার হতে হবে, মুদাফকে কি হতে হবে? হালকা হতে হবে, দুইজনকে পাশাপাশি থাকতে হবে। এটা হচ্ছে কন্ডিশন ইদাফা ফরমেশনের জন্য। তাহলে যখন জুনুদু ইবলাস, জুনুদুন শব্দটা ছিল আমাদের হেভি, সেখান থেকে লাইট হয়েছে জুনুদু ইবলিসা। ইবলিসা জবর নিয়ে কিন্তু জার হবে, কারণ হচ্ছে পার্টলি ফ্লেক্সিবল, ঠিক আছে। তারপর দেখেন মুলা মুসলিমু মাক্কাতা, মুসলিমুনা বেসিক্যালি আমাদের কম্বিনেশন থেকে আসে। পরের এক্সাম্পল দেখেন মুসলিমুনা, নুনটা ড্রপ হয়ে সে হাই হালকা হয়ে গেছে, আর মক্কাকে কি সাথে নিয়ে বলছে সে মক্কার মুসলিমগণ। তখন মক্কা কি হয়ে গেছে? মক্কাতেই হবে না কোনো সময়, পার্টলি ফ্লেক্সিবল মক্কাতা, ঠিক আছে। কাউমু মুসা, ঠিক আছে, কাউমুন ছিল মুসার কাউম, কাউমুনটা হালকা হয়ে গেছে কি কাউমু, আর মুসা মুসার জায়গায় আছে, মুসার কোনো পরিবর্তন নেই, কেন এটা শেষে লেজের মধ্যে নন ফ্লেক্সিবল আইটেম। এভাবে একদম যেমন রব্বা যোগ না, এতক্ষণ যেটা আমরা পড়লাম রব্বান যোগ নাহনু কি হয়ে যাচ্ছে? রব্বানা, আমাদের রব। এইভাবে বেসিক্যালি এই ইদাফাটা তৈরি হয়। তারপরে ইদাফা চেইনও আছে, এটা নেক্সট ক্লাসে আমরা দেখব যে একটার সাথে আরেকটা ডাবল ইদাফা একটার সাথে একটা লিঙ্কড হতে পারে, একদম ম্যাথমেটিক্যাল মডেল, ঠিক আছে। তো এই ইদাফার বিষয়টা হচ্ছিল একটা ইদাফা হয় অ্যাটাচ প্রোনাউন সংক্রান্ত, যেটা এতক্ষণ আমরা দেখলাম রব্বুহু রব্বুহুম, যখন একটা ইসমের সাথে অ্যাটাচ প্রোনাউন লাগতেছে সেটা একটা ইদাফা, ওটা হচ্ছে অ্যাটাচ প্রোনাউনের ইদাফা। কিন্তু যখন রসুলুল্লাহ আপনি পড়তেছেন সেখানে দুইটা ইন্ডিপেন্ডেন্ট ইসম, তারা কিভাবে মার্চ করে একটা বাক্যাংশ তৈরি করতেছে সেটা হচ্ছিল মুদাফ মুদাফিলাহি। এটা হলো আমাদের প্রথম লেসন আজকে। আমাদের হাতে এক মিনিট সময় আছে, এক মিনিটের মধ্যে আমরা জাস্ট বাকি দুইটা লেসন সম্বন্ধে বলে দিচ্ছি। লেসন হচ্ছিল হরফের নসব, হরফে ইসম, হরফ ইসম হরফ ইসম বাক্যাংশ, এটার মধ্যে প্রথমটা হচ্ছে জার মাজরুর, আর একটা হচ্ছে হরফে নসব এবং ইসম। মানে দুই ধরনের হরফ আমরা পড়ব। কিছু হরফ আছে এগুলো কি করে ইসমকে জার করে দেয়, কিছু হরফ ইসমকে কি করে নসব করে দেয়। এগুলো সাথে সাথে মিলে একসাথে চলে। আমরা নেক্সট ক্লাসে সেটা ইন্ট্রোডিউস করব। তাহলে এই তিনটা ইসম, এই তিনটা বাক্যাংশ পড়লে আমাদের যেটা হবে, আমরা স্ট্যাটাস সম্বন্ধে যা কিছু আমরা শিখছি এটা খুব কুইক রিভিউ হবে এবং খুব কুইকলি আপনি আইডেন্টিফাই করতে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমরা দীর্ঘায়িত করবো না, নেক্সট ক্লাসে এটাই রিপিট হবে, এখান থেকে আমরা স্টার্ট করব ফ্র্যাগমেন্ট থেকে ইনশাল্লাহ।
স্যার, স্যার মুসলিম ও মক্কাটা, স্যার
আমাদের আল্লাহ আমাদের জন্য সহজ করুন। হ্যাঁ বলেন।
মুসলিম ও মক্কাটা ওটার অর্থটা ভুল লেখা আছে স্যার, মুসার কাউম লেখা আছে।
হ্যাঁ এটা ভুল আছে, মুসলিম ও মক্কাতে মুসার কাউন আছে, এটা টাইপো মিস্টেক আছে, এটা বোধহয় ইয়েতে ঠিক আছে বোধহয়। হ্যাঁ
বইয়ে ঠিক আছে কিনা কি জানি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা দেখতে হবে, এটা এটা এখানে ভুল আছে। জাযাকাল্লাহ খাইরান। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।